গু***তে ডান কানের ওপরের অংশ ফুটো হয়ে গেছে, এটা জানিয়েছেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প নিজেই। যুক্তরাষ্ট্র, I mean আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যাকে অ্যাকচুয়ালি পেনিসিলভেনিয়ার একটা জনসভায় যখন তিনি হচ্ছে বক্তব্য দিচ্ছিলেন, সো এই সময় হচ্ছে তাকে নিক্ষেপ করে তিন চার রাউন্ড গুলি ছোড়া হয় এবং তিনি বুঝে ওঠার আগেই প্রথম গুলিটা তার কান ছুঁয়ে চলে যায়। হয়তোবা আজকে লাক ভালো ছিল বিধায় মাথায় না লেগে কানে লেগেছে। তো নিউজটা আমাদের জন্য যতটা না বেশি চাঞ্চল্যকর, তার থেকে অনেক বেশি ভয়ঙ্কর। কারণ হচ্ছে যে একজন প্রেসিডেন্ট, আমেরিকার মতো একটা জায়গার সাবেক প্রেসিডেন্ট, যাকে গুলিবিদ্ধ করা হচ্ছে এবং সবার সামনে, তো সেইখানে সাধারণ মানুষের নিরাপত্তা অ্যাকচুয়ালি কোথায়? তো এই ব্যাপারটার পর ডোনাল্ড ট্রাম্প হচ্ছে নিজে অনেক বেশি কি বলে মানে ক্রুদ্ধ হয়েছেন এবং তিনি বলেছেন রক্তগঙ্গা বয়ে যেতে পারে। এবং ঠিক তার যখন তাকে গুলি করা হয় সে সময় তার একটা দেহরক্ষী এবং একজন সাপোর্টার, তারা দুজন হচ্ছে জায়গায় স্পট ডেড হয়, মৃত্যুবরণ করে। এপির একটা গণমাধ্যম থেকে জানা যায় যে যে রাইফেলটা ব্যবহার করা হয়েছিল এটা হচ্ছে এআর রাইফেল ছিল, আর এটা প্রচণ্ড পরিমাণে অত্যাধুনিক একটা রাইফেল, যেটা দুইশো থেকে তিনশো ফুট দূরে থাকা মানুষকে খুব সুন্দরভাবে শ্যুট করতে পারে। এবং যে লোকটা অ্যাকচুয়ালি হামলা করছে তিনিও একজন হচ্ছে পেনিসিলভেনিয়ার নাগরিক বা বসবাসকারী। এই তার নাম হচ্ছে থমাস ম্যাথিউস ক্রুক, এই যে যাকে দেখতে পাচ্ছেন, এবং এর বয়স হচ্ছে বিশ বছর। তো উনি কি নিজে করছে নাকি কেউ করাইছে এটা এখনও জানা যায়নি। তো এই ঘটনার পর হচ্ছে বাইডেনও নড়ে চড়ে বসেছেন। বাইডেনের একেবারে মাথায় হাত, কারণ সামনে নির্বাচন, আর বাইডেনের অবস্থা এখন খুব বেশি একটা ভালো না, প্রতিদ্বন্দ্বিতায় ডোনাল্ড ট্রাম্প অনেক বেশি এগিয়ে আছে। তো এই জন্য সবাই সন্দেহ করছে যে বাইডেন কি ঘটনা ঘটাইছে কি না, বাট এখনও এটার নিশ্চয়তা কিছু জানা যায় নাই।